নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গুড়ো দুধের রসমালাই। এটি ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়, আর বানানোও ভীষণ সোজা, আর খেতে দোকানের রসমালাই থেকে কোনো অংশে কম হয় না। আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর যদি বাড়িতে বানান তাহলে কমেন্টসে আমাকে লিখে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি গুড়ো দুধের রসমালাই। রসমালাই বানাবার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ মতো গুঁড়ো দুধ আমি দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়ে এখানে আমি আর হাফ চামচের অল্প একটু, হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে দেব, আর 1 চা চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এই তিনটে উপকরণ শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব ভালো হতে হবে, তাহলেই মিষ্টিগুলো কিন্তু ভালো হবে। মেশানো হয়ে গেলে একটা ডিম আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম, সেইটা ডিমটাকে একটু ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এই ডিমটা আমি এই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলতোভাবে আঙুলের সাহায্যে মেখে নেব। মাখার সময় কিন্তু হাতে লেগে যাবে, একটু চিটচিটে হয়ে যাবে, কিন্তু এইভাবে মেখে নিতে হবে। মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। হাতটা ধুয়ে আবার ফিরে আসছি আমি। 5 মিনিট পর আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নিয়ে এবারে মিষ্টি শেপগুলো আমি দিয়ে নেব। রসমালাই শেপগুলো ঠিক অল্প অল্প করে নিয়ে এইভাবে আমি গোল গোল করে প্রত্যেকটা রসমালাই গড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দেবেন। রসমালাইগুলো আমার গড়া হয়ে গেছে। এবারে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দেবো। প্যানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে একটু জাল দিয়ে নেব, খুব বেশি ঘন করব না। মালাইয়ের দুধ খুব বেশি ঘন করলে খেতে ভালো লাগে না। এবার এখানে আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে মালাইয়ের গন্ধটা একটু ভালো হয়, আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা দেবেন। দিয়ে দুধটাকে ভালোভাবে একটু জাল দিয়ে নেব। দুধটা খুব বেশি ঘন করার দরকার নেই, হালকা একটু ফুটে উঠলে হবে। এবারে আমি এখানে একটু 1 পিঞ্চ মতো কেশর দিয়ে দিলাম। এই কেশরটা দিলে রসমালাইয়ের কালারটা যেমন ভালো আসে, গন্ধটাও ভালো হয়। কেশরটা দিয়ে আবার একটু ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব।
কেশরটা দুধের সঙ্গে মিশে গেছে, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার দুধটা ফুটতে শুরু করেছে। যেই দুধটা ফুটতে শুরু করবে সঙ্গে সঙ্গে এবারে যে রসমালাইয়ের শেপগুলো আমি দিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধের, সেই শেপ রসমালাইগুলো আমি দুধে মালাইয়ের মধ্যে দিয়ে দেব। মালাইয়ের মধ্যে দিয়ে এই সময় আঁচটাকে হাইতে রাখতে হবে। হাই আঁচে রেখে এটা রান্না হতে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিলাম, বেশি নাড়াচাড়া করা যাবে না। এবারে দুধটাকে আমি ফুটতে দেবো, একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে রান্না হতে দেব। যেই দুধটা মানে ফুটে উপরে উঠে আসবে সঙ্গে সঙ্গে ঢাকাটা খুলে একটু হাওয়াটা বের করে দেব, আবার ঢাকাটা দিয়ে দেব। এইভাবে আমি 7 মিনিট রান্না করে নেব। দেখুন মিষ্টিগুলোর আকার ডবল সাইজ হয়ে গেছে। এইভাবে আমি 7 মিনিট রান্না করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। আরও কিছুক্ষণ রান্না করে নেব, আরও 5 মিনিট মতো আমি রান্না করে নেব। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে এইভাবে ঢাকা দিয়ে একবার করে খুলে নেব, আর আবার একবার করে ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নেব। মিষ্টিগুলো আমার দেখুন ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে আর আকারেও অনেক বড় হয়ে গেছে। মিষ্টিগুলো বয়েল হয়ে গেছে। এবারে কড়াটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নাড়িয়ে দেব। এই সময় হাতা বা খুন্তি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। কড়াটা একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এবারে গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। আমার রসমালাই একদম রেডি। এবারে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এই অবস্থায় সার্ভ করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। ঠান্ডা করতে দেব, দিয়ে আমি ফিরে আসছি। দেখুন রসমালাইটা ঠান্ডা হয়ে গেছে, কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং বলে এটাকে সার্ভ করে দেব। দেখুন রসমালাইগুলো কত সুন্দর নরম হয়েছে আর মালাইটাও কত সুন্দর হয়েছে। একদম রেডি আমার রসমালাই। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে যদি ভালো লাগে তো কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের। সমস্ত রসমালাইগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি কেটেও দেখাবো মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। মালাইটা একটু ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এইভাবে ফ্রিজে একটু 2 ঘন্টা মতো রেখে দেব। 2 ঘন্টা পর আমি ফিরে আসছি। 2 ঘন্টা পর আমি ফ্রিজের থেকে বের করে নিয়েছি। দেখুন একদম রসমালাই আমার পারফেক্ট হয়ে গেছে। এবারে এর থেকে একটা নিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা নরম হয়েছে আর মিষ্টিগুলোর মধ্যে মালাইটা কতটা ঢুকে গেছে, সফট হয়েছে। একদম রসমালাই আমার তৈরি। দেখুন নরম তুলতুলে হয়েছে একদম, আর ভেতরটা একদম জালি মতো হয়েছে।